87 সাল পর্যন্ত যাদের সন্তানাদি জন্মগ্রহণ করেছে এই দেশে, ভালো করে মনে রাখবেন, 1987 যাদের সন্তানাদি জন্মগ্রহণ করেছে এই পাশে, ভারতবর্ষ ভাগের পরে 51 সালের থেকে, 55 সালের পর থেকে citizenship amendment act, যারা জন্মগ্রহণ করেছে এই দেশে তাদের নাগরিকত্ব নিতে হবে না, বাদ বাকি সকলে নাগরিকত্ব নিন। 14 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত বাদ বাকি সকলে নাগরিকত্ব নেওয়ার চেষ্টা করুন, অ্যাপ্লিকেশনটা করুন। আপনাদের কাছে যে অ্যাকনলেজমেন্ট পেপার আসবে, স্বীকৃতিপত্র, সেটাকে রেখে দেবেন, কেউ ধরপাকড় হবে না। আর কোনো অফিসার যদি বলে যে বাংলাদেশের ডকুমেন্টস ছাড়া আমি অ্যাপ্লিকেশন নেব না, তার খালি নাম আর ঠিকানা আর তার জব মানে পোস্ট আছে তার অ্যাপ্লিকেশন নেব, ওইখানে তারা ছাঁটাই করে দেবো সেকেন্ডের মধ্যে। ভারত সরকারের পক্ষ থেকে বললাম, গ্যারান্টি দিয়ে ওইখানে তারা ছাঁটাই করে দেবো যদি অ্যাপ্লিকেশন না নেয় কেউ। আর কোনো প্ররোচনায় কান দিয়েন না। এই কথাগুলো খালি মাথায় রাখুন, বেশি কথা আমার বলার দরকার পড়বে না, কারণ আপনারা জানেন। ঠাকুর বাড়িতেও আমরা ক্যাম্প খুলবো, যাতে এইখানে এসে অ্যাপ্লিকেশনটা করতে পারেন, বাইরে গিয়ে আপনাদের হ্যারাসমেন্ট না হতে হয়, ঠিক আছে? এবং এটা বলে দিই, ক্যাফে যেমন যে কোনো ক্যাফেতে যখন যান অ্যাপ্লিকেশন করতে, সেখানে একটা পয়সা ধার্য করে তো, কম্পিউটার বিল এই ওই সমস্ত কিছু আছে তো, তা ওইটা স্বাভাবিক ন্যূনতম একটা চার্জ, ওটা নিতে না নিলে আমরা তো আর কোথা দিয়ে দেবো? সেটা ন্যূনতম একটা চার্জ নেওয়া হয়, না নিলে হয় না, সেটা খরচ এত লাখ লাখ মানুষের সেটা একটা বৃহত্তর জায়গা দাঁড়ায়। তো সেখানে প্রত্যেকটা জেলায় আমাদের ডাক্তারবাবু শুরু করে দিয়েছেন অলরেডি, ওনারা বললেন যে সুখেন গাইন, তো প্রত্যেকটা জেলায় 5 থেকে 6টা করে ক্যাম্প করা হবে, যে আপনাদের অনেক দূরে ধরেন বাড়ি ঠাকুর বাড়ি আসতে হবে না, জেলায় জেলায় ক্যাম্প করে আমরা করবো। আপনারা ভালো করে জানেন, স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি বলে গেছেন যে জেলায় জেলায় ক্যাম্প করে আপনারা এর ক্যাম্প তৈরি করুন, যাতে সেখান থেকে সি অ্যাপ্লিকেশন করা যায়। অতএব যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছেন সেখানে কোনো রকম ইলিগাল কাজ না, সবকিছু লিগ্যাল কাজ। অপদার্থের কাজ, ঠিক আছে, অপদার্থের পরিচয় পাওয়া যায় সেখানে। আর কর্মযোগী যারা, তাদের কাজ কর্মযোগে পাওয়া যায়। আপনারা কর্মযোগ শুরু করুন, দেখবেন অপদার্থ অটোমেটিক খাওয়া হয়ে যাবে, এগুলো থাকবে না। এই সময়ের এরকম থাকে, একটু জালটাল কাটে, ঠিক আছে। যাই হোক, প্রসাদ নেন গিয়ে সকলে।